আমানুল্লাহ ফারুকী সাহেব, আপনাদের মসজিদের ইমাম সাহেব, আব্বা দীর্ঘদিন যাবত আল্লাহ তাআলা যেন আপনাদের শরীরকে সুস্থ করে দেন। আর যে কথাগুলো বললাম, আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাকাল্লাহু ফি হায়াতিক, জাযাকাল্লাহ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহা, আল্লাহ তাআলা মায়ের নসিহা অনুসরণ করে আমাদের জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে আমিন। সকলে নিয়ত করছি তো ইনশাআল্লাহ? জাহান্নামে আলোচনা শুনে জাহান্নামে ভয় দিতে পয়দা করছে। হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুন। সম্মানিত উপস্থিতি, নূরে মদিনা মাদ্রাসা একটি যুগোপযোগী। এই মাদ্রাসার মধ্যে কোরআন, হাদিস, দোয়া, মাসাইল এবং প্রত্যেকটি বিষয় বাংলা, ইংরেজি, অঙ্ক সহ সকল বিষয়কে বিশেষ শিক্ষাদান করা হয়। আমাদের ছাত্ররা যেন, নূরে মদিনা ছাত্ররা যেন যোগ্য হয়ে গড়ে ওঠে, বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকেন। আপনারা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের অনেকের বাবা মারা যায়, মা মারা যায়, নানা মারা যায়, আদরের দাদা কবরে রেখে আসি, কিন্তু আশ্চর্যের বিষয়, স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে যা যা নানা শিক্ষা দেয় না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সিলেবাস প্রতিষ্ঠা কায়েম করুন, যে সিলেবাসে শিক্ষা, এই প্রস্তাব সমাজে আছে তো ইনশাআল্লাহ। আপনারা কি সবাই চান আমাদের বাংলাদেশে এমন করে স্কুল পড়ুয়া ছেলেরা করবে, এমন সিলেবাস তৈরি হোক? সমাজের এই মাহফিল থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রস্তাব পেশ করতে চাই। আপনারা তো অনেক বেশি সরকার দ্বীনের শিক্ষায় অর্জন করবে এবং দ্বীনের ইমানে আলো নিয়ে বড় হয়ে উঠবে, ঠিক আছে ইনশাআল্লাহ? এই প্রস্তাবে আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। আল্লাহ তাআলা এলাকার মানুষের দিলকে নরম করে দিয়ে।